এখন বাজে বেলা 11টায়, আর হঠাৎ এখানে একটা কাজ ছিল, তাই খুলনা শিববাড়ি মোড়ে চলে আসলাম। আর কাজ শেষ হওয়ার পরে হঠাৎ খিদে লেগে গেল, তাই দেখলাম যে এইখানে গরম গরম পরোটা বানাচ্ছে। আর দেরি করলাম না, তাই চলে আসলাম। ঝটপট করে দুটা পরোটা আর একটু দই অর্ডার দিলাম। দই কয় টাকা নিল তা তো জানি না, তারপরও দিয়ে দিল। যাক, শুরু করলাম, বিসমিল্লাহ করে শুরু করলাম। যাক, খাওয়া দাওয়া মাত্র শুরু করছি। মোটামুটি দইটার স্বাদ ভালোই ছিল, আর পরোটাও বেশ গরম গরম ছিল। খিদার টাইমে যা দিব তাই খেতে ভালো লাগে। যাক, আস্তে ধীরে করে খেলাম। আর এখানে দেখলাম পরোটার সাইজটাও বেশ বড়। আর এখানে যে 30 টাকার দই দিয়েছে তা তো জানি না। পরে বিল দেওয়ার সময় আমি তো হতবাক হয়ে গেছি যে এইটুকু দই যদি 30 টাকা হয়, তাহলে আমার মালসা কেনাটাই ভালো ছিল। সেখানে আমি 130 টাকায় এক মালসা পেতাম। 130 টাকা না, 40-50 টাকাই হতো, কিন্তু এই বাটি 30 টাকার দই দিয়েছে। যাই হোক, ওগুলো বলার কিছু নেই, জাস্ট বললাম আর কি। কিন্তু খাওয়াটা অনেক ভালো হয়েছে, আপনারা খেতে আসবেন এই হোটেলে। ধন্যবাদ।